Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram. এই চলো রে। Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Krishna Hare Krishna Krishna Krishna. ও আচ্ছা দাদা ভাই, আজকে বেশিক্ষণ থাকবো না, তিরিশ মিনিট দেবো। ও মা গো, জলি আজকে অনেকদিন পর মনে করে আমার এলবিতে এসেছে। অসংখ্য ভালোবাসা জলি তোমাকে, তুমি যে এসেছো এর জন্য আমি ভীষণ খুশি। তুমি তিরিশ মিনিট দেবে না তিন মিনিট দেবে সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তুমি যে আমার এলবিতে এসেছো আমি ভীষণ খুশি। শুধু তুমি নয়, আমার এলবিতে যে কেউ আসুক না কেন আমি ভীষণ খুশি হই। টাইমটা বড় ম্যাটার করে না, বড় ম্যাটার করে এই যে যোগাযোগটাই সব থেকে বড় ম্যাটার করে আমি মনে করি। আচ্ছা, আমার সুজাতা দিদি এসে গেছে, একটুখানি দেখিনি কে কে এসেছে। তুমি বা দাঁড়া, তুমি যত এতক্ষণ পরে দেখেছো আমাকে, আমি কখন আমি তা বলছি না, এই জন্যই তো বলছি। আমি তো কাজ করছিলাম না, আমি তো দোকান গুছালাম, পুজো আচরা দিলাম, তারপরে এলাম।